হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই যে চলে আসলাম নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তো সোহিনী আমাকে বলছে, মা আমার একটু চুলটা বেঁধে দাও। আমি বলছি ঠিক আছে, কারণ এটা আমি রোজই বেঁধে দিই। তো আজকে তোমাদের সামনে ক্যামেরা বন্দি করলাম। তো সোহিনীকে চুল বেঁধে দিচ্ছি আর আমার মায়ের কথা মনে পড়ছে। আর সোহিনীকে আমি একটা গল্প শোনাচ্ছি। জানিস সোহিনী, আমার মা না কোনো সময় আমাদের চুল বেঁধে দিত না। বলতো কেন মা? আমি বলছি কারণ আমার মা এত কাজ করতো যে আমাদের সামনে একটু বসার টাইম পেতো না। আমরা সবসময় মার পেছনে ঘুরতাম, কিন্তু মা আমাদের খুব টাইম দিতে পারতো না। খুবই আমার মা কাজ করতো, খুব কষ্ট করতো। তো তুই তো তবুও ভালো, সারাদিন পর তোর মাকে একবার তুই দেখতে পাস। তো এটা খুব ভালো লাগে যে আমার মা পৃথিবীতে সবথেকে ভালো যেন কে বাসে, সবথেকে মা। যার মা বাবা নেই তার পৃথিবীতে কেউ নেই। তো সেই জিনিসগুলো খুব খারাপ লাগে। তো তাই সোহিনীকে গল্প শোনাচ্ছিলাম আর সোহিনীকে চুলটা বেঁধে দিচ্ছিলাম। সোহিনী হাসছে মিটিমিটি করে। আমি বলছি হ্যাঁ। বলছে আমাকে দিদা না চুল বেঁধে দিতে বলতাম, দিদা আমাকে চুল বেঁধে দিত, তোমাকে কেন বেঁধে দেয়নি? আমি বলছি আমাকে যখন বাঁধার দিদার সময় ছিল তখন দিদা এত কাজ করতো যে আমাদের কোনোদিনও চুল বেঁধে দেওয়ারও সময় ছিল না। আমার মা এত কাজ করতো। তারপরে সোহিনীকে বলছি, সোহিনী ঠিক করে বস, নাহলে কিন্তু চুল মানে এদিক ওদিক হয়ে যাবে, ব্যাকা তেরা হয়ে যাবে, তখন কিন্তু আবার ব্যাকা তেরা নিয়ে ঘুরতে হবে। বলছে ঠিক আছে। তারপরে দেখো ওকে চুলটা বেঁধে দিচ্ছি আর ও আমার সঙ্গে গল্প করছে, আমার মায়ের গল্প করছি, আমরা কীরকম মানে ছোটোবেলায় খেলা করতাম, তো সব কিছু ওর সঙ্গে গল্প শেয়ার করি। যেহেতু এখন আমার কেউ নেই, ওই আমার সব। তো ওর সঙ্গে আমি যতটা কাজের ফাঁকা পাই বাদ বাকি টাইম ওকেই দিই। তারপরে আমার সঙ্গে গল্প করছে আর আমি ওর সঙ্গে গল্প করছি। তারপরে দেখো চুলটা বলছে মা আমার লাগছে। আমি বলছি হ্যাঁ আস্তে আস্তে আমিও দেবো। তাহলে ও বলছে মা আমার সামনের চুলগুলো বড় হয়ে গেছে কিন্তু পেছনের চুলগুলো ছোটো রয়েছে। আমি বলছি হ্যাঁ, এর জন্য তোমার পেছনেও চুলটা বাঁধতে হবে, নাহলে ওটাও ছোটোই থেকে যাবে। তারপর বলছে ঠিক আছে। তারপরে দেখো ক্লিপ দিয়ে মানে চুল দিয়ে এবার আমি বলছি ঠিক আছে তুমি ভাত খাবে, আমি আবার লাইভে যাব। বলছে ঠিক আছে মা। আর তোমাদের সবার আমার এই ভিডিওটা কার কার ভালো লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমার যদি কোনো বলতে উল্টোপাল্টা হয়ে যায় সবাই একটু অ্যাডজাস্ট করে নেবে, যেহেতু আমি খুব একটা ভালো পারি না আর এডিট করতে তো আমার খুবই অসুবিধা হয়। তারপরও তোমাদের সামনে একটু তুলে ধরি যাতে ভালো হয় আরও। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। আমি আশা করি যে আরও মানে সামনের দিনে আমি আরও ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারবো, শুধু তোমাদের একটু আশীর্বাদে আর তোমাদের একটু ভালোবাসায়, কারণ এটাই সবথেকে দরকার। তোমরা যে আমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, খুব ভালো লাগে, আর তাতে আরও আমার উৎসাহ জাগে যে আমি ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে ভিডিও তুলে ধরবো। তো এটা আমার অনেক দিনের ভিডিও, তো আজকে আমি সময় পেলাম, তার জন্য তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো সবাই কমেন্ট করো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর আমার সোহিনীও, আমিও খুব ভালো আছি। তোমরা আশীর্বাদ করো যেন আমরা মা বেটি এভাবেই সারা জীবন হাসি খুশি থাকি। চলো, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর দেখো সোহিনী কেমন জিভটা ভেঙিয়ে যাচ্ছে, আমি বলছি জিভ ভাঙাতে নেই, সবাইকে এবার টাটা করো। এবার ও আমাকে দেখো হাম্মি দিচ্ছে, পাপ্পি দিচ্ছে। আমি বলছি ঠিক আছে। দেখো ও তো প্রচুরই খুশি হয় আমাকে পেলে। আমি বলছি হ্যাঁ, এটাই হলো মা আর মেয়ের ভালোবাসা। চলো টাটা, বাই বাই সবাইকে, বাই বাই, গুড নাইট।